তিনি যুবরাজ সিং। মাঠে যেমন তার ছয় ছক্কার কৃতিত্ব রয়েছে, তেমনই মাঠের বাইরে তিনি ক্যান্সারজয়ী যোদ্ধা। দুটো বিশ্বকাপ জয়ের সাফল্য তার নামের সঙ্গে জড়িয়ে রয়েছে। এবার যুবরাজ সিংয়ের ফ্যানদের জন্য সুখবর, রূপোলি পর্দায় আসতে চলেছে ভারতের প্রাক্তন প্লেয়ারের বায়োপিক। সিনেমাটি প্রযোজনা করবেন ভূষণ কুমার এবং রবি। মঙ্গলবারই অফিসিয়ালি তার ঘোষণা করা হলো। ভারতের জার্সিতে দু হাজার সালে ডেবিউ হয় যুবরাজের। তারপর দেশে হোক বা দেশের বাইরে রাজত্ব চালিয়েছেন তিনি। ক্রিকেট ভক্তরা কোনোদিনও ভুলতে পারবেন না টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রডকে মারা ছয় ছক্কার স্মৃতি। দু হাজার সাতের সেই বিশ্বকাপ জয়ী টিমের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। তবে তাকে সেরা ছন্দে দেখা গিয়েছিল দু হাজার এগারোর ওয়ানডে বিশ্বকাপে। ব্যাটে বলে ফিল্ডিংয়েও অনবদ্য পারফরম্যান্সে টুর্নামেন্টের সেরাও হন তিনি। তখন কে জানত তার শরীরে বাসা বেঁধে রয়েছে মরণ রোগ ক্যান্সার। তার উপসর্গ উপেক্ষা করেই ভারতকে চ্যাম্পিয়ন করেছিলেন তিনি। সব মিলিয়ে যুবরাজের জার্নি অনুপ্রেরণা যোগায় বহু মানুষকে। এবার রূপোলি পর্দায় আসতে চলেছে তার সেই লড়াইয়ের কাহিনী। তবে সিনেমাটির নাম এখনও ঘোষণা করা হয়নি। তবে সোশ্যাল মিডিয়ায় টি সিরিজের তরফ থেকে যে পোস্টটি করা হয় তাতে সিক্স সিক্সেস হ্যাশট্যাগ দেখা যায়। ফলে অনেক ফ্যানদের ধারণা এটাই সিনেমার নাম হতে পারে। তাদের সেই পোস্টে লেখা হয়, ক্রিকেটের পিচ থেকে লক্ষ মানুষের হৃদয়, যুবরাজ সিংয়ের লড়াই ও সাফল্যের গল্প বড় পর্দায় আসতে চলেছে। নির্মাতাদের তরফ থেকেও জানানো হয়, যুবরাজের অসামান্য জার্নি এবং ক্রিকেটের প্রতি অবদানকে আমরা বিরাট করে সেলিব্রেট করব। তার কেরিয়ারের স্মরণীয় মুহূর্তগুলো ধরা থাকবে, যার মধ্যে দু হাজার সাতের ছয় ছক্কাও থাকবে এবং মাঠের বাইরে তার সাহসী লড়াইয়ের কথাও থাকবে।